কাপড়ের ফেরিওয়ালা থেকে আজ রাজ্য ক্রিকেট দলের অধিনায়ক। দরিদ্রতাকে হার মানিয়ে সফলতার শীর্ষে সেন্টু। ঘরেতে নিত্যদিনের অভাব, তার উপর যখন বাবার দায়িত্ব কাঁধে নিয়ে চলতে হয় তখন চলার পথটা যে কতটা মসৃণ হয় তা সহজেই অনুমেয়। তবু শুধু অদম্য জেদ আর ইচ্ছে শক্তির জেরে অনেকটাই এগিয়ে গেল রাজ্যের প্রত্নতাত্ত্বিক শহরের প্রতিভাবান ক্রিকেটার সেন্টু সরকার। নামটা অনেকের কাছেই অপরিচিত হলেও সে আজ রাজ্য দলের দায়িত্বভার নিয়ে সিকে নাইডু ক্রিকেট টুর্নামেন্টে ত্রিপুরা দলের অধিনায়কের দায়িত্বভার পাওয়ায় খুশি শহরের ক্রীড়াপ্রেমী মানুষ সহ সর্ব অংশের জনগণ। কৈলাসহর পুর পরিষদ এলাকার তেরো নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকার বাসিন্দা সেন্টু সরকার। পিতা স্বর্গীয় সুনীল সরকার আজ থেকে দশ বছর আগে হৃদরোগে আক্রান্ত হয়ে যখন মারা যান তখন সংসারের সমস্ত দায়িত্ব পড়ে সেন্টুর কাঁধে। মা বিল্লরানী সরকার সহ ভাই মন্টু সরকার ও বোন শ্রাবণী সরকারের পড়াশোনার জন্য বাবার নিত্যদিনের পুরনো কাপড়ের ব্যবসা শুরু করেন সেন্টু। সেই পুরনো কাপড় বিক্রি করে যা আয় হতো তা দিয়েই চলতো সংসারের খরচ। অভাবের সংসারে মাঝপথেই সেন্টুকে পড়াশোনা ছাড়তে হয়। তবে পড়াশোনা থেকে নিজেকে সরিয়ে দিলেও মাঠ ছাড়তে পারেনি সেন্টু। কাজের ফাঁকে প্রতিদিন মাঠে ঘাম ঝরিয়েছেন সেন্টু। আর তাই প্রচণ্ড ইচ্ছে শক্তি ও ক্রিকেটকে আপন করে নিয়ে পিচ ঢালা পথেও এগিয়ে গেছে সেন্টু। তবে ভাই কিংবা বোনের পড়াশোনার জন্য কখনো কোনো অভাব রাখেনি সেন্টু। সেন্টুর ভাই মন্টু সরকার বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর বোন কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ছাত্রী।
কি বলবেন সেন্টু সম্পর্কে?
দশজনে ভালো কইলে আমিও ভালো কইমু, দশজনের ভালো দিয়ে আমার ভালো।
তো আম- আম- আপ- আপনারা মানে এরকম ছেলে মেয়ে কয়জন?
তারা দুই ভাই এক বোন।
আহ, সেন্টু আহ, মানে
বড় ছেলের নাম মন্টু, এর নাম সেন্টু।
আহ, মন্টু কি করে?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মানে বেঙ্গালুরু।
আর সেন্টু তো ক্রিকেট খেলছে।
হ্যাঁ, সেন্টু ক্রিকেট খেলছে।
আর মেয়ে, ছোট মেয়ে?
মেয়ে কলেজে পড়ে, লাস্ট ইয়ার।
আর তো আপনার স্বামী
মারা গেছে দশ বছর, এবার জুন আইলে দশ বছর হইব।
কি করতেন উনি?
পুরান কাপড়ের ব্যবসা করতো।
সেন্টু উনার যে কাজ আহ, সেটা কর- করা শুরু করেছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কাজই করছে। দোকানদারি না করলে তো আমার বড় ছেলেরা পড়াইতাম পারি না।
মানে কি ধরনের ব্যবসা ছিল এটা?
এটা পুরান কাপড়ের ব্যবসা, আগরতলাতে পাইকারি মাল কিনে আনছি, আমি সেলাই করছি, ছেলে নিয়ে দোকানদারি করছে। বাগানে গেছে, চিনি বাগান গেছে, আমরা কৈলাসহর বইছে।
মানে
কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রলয় পাল সেন্টুর সম্পর্কে বলতে গিয়ে বলেন, ভাগ্য নয়, পারফরমেন্সই ক্রিকেটের মূল কথা। আর সেই পারফরমেন্স দীর্ঘদিনের ময়দানে লড়াইয়ের ফলেই এসেছে। সেন্টুর সাফল্য কামনা করেছেন কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রলয় পাল। সম্পাদক প্রলয় পাল ও ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্য দীপরাজ দেবনাথ জানান, কৈলাসহর থেকে রঞ্জিত ট্রফিতে খেলার জন্য যে প্লেয়ার সিলেকশন হয়েছে তার মধ্যে আছেন অভিজিৎ সরকার ও দেবপ্রসাদ সিনহা। প্রসঙ্গত উল্লেখ্য যে আগামী সাতই জানুয়ারি ত্রিপুরাতে অনুষ্ঠিত হবে সি কে নাইডু ট্রফির প্রথম খেলা। প্রাথমিকভাবে দুটি খেলার ইতিমধ্যেই অধিনায়ক নির্বাচন করা হয়েছে।
দু হাজার চব্বিশের যে রাজ্য টিম ঘোষণা হয়েছে তাতে সেন্টু সরকার, কৈলাসহরের ছেলে, ক্যাপ্টেন হিসাবে যাচ্ছেন, কি বলবেন ওর সাফল্য নিয়ে?
সেন্টু সরকার কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের একজন সদস্য। সদস্য বলতে ও আমাদের কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খেলে। সেন্টু একটা এমন একটা ব্যক্তিত্ব যে তার বিভিন্ন পরিবেশে সে নিজেকে খেলার সাথে জড়িয়ে রেখেছে, সেজন্যই আজকে এই জায়গাটা সে পেয়েছে। ওর যদি অতীতে একটু আমরা ঘাঁটি, তো এক সময় এমনও হয়েছিল যে সংসার চালানোর জন্য ও বাজারের পাশে বসে, মাটিতে বসে কাপড় বিক্রি করেছে, কিন্তু ক্রিকেট থেকে তার নিজেকে সরায়নি এবং সেটার রেজাল্ট পেয়েছে ও আজকে। আমরা সবাই কৈলাসহরবাসী হিসেবে আমরা সবাই গর্বিত, কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশন গর্বিত ওর সেই সাফল্যে, এবং ও প্রমাণ করে দিয়েছে যে ভাগ্য না, পারফরমেন্সেই ক্রিকেটের মূল কথা।
Bureau report, the social Bangla.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল।